প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ইটাকুমারী রাজবাড়িতে। এটি হয়তোবা অনেকের এই রাজবাড়ির ইতিহাস অজানা, আবার অনেকেরই জানা। তবে রংপুরের মানুষ হিসেবে আমাদের এর ইতিহাস জানা অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতবর্ষের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ইতিহাস বহন করে। কারণ সতেরোশো তিরাশি সালে যখন ঐতিহাসিক কৃষক বিদ্রোহ আন্দোলন শুরু হয়, সেই আন্দোলন ঠিক এখান থেকেই শুরু হয়েছিল। কিন্তু আমরা সেই আন্দোলনের কথা ইতিহাসে পড়ে এসেছি, কিন্তু তবুও আমাদের ঠিক জানা নেই কোথা থেকে এই আন্দোলনটা শুরু হয়। আপনারা জাস্ট দেখুন, এই এই সেই রাজবাড়ি যেটি ইটাকুমারীর রাজবাড়ি নামে পরিচিত, এবং এই রাজবাড়ি থেকেই সেই আন্দোলনটি শুরু হয়। এই রাজবাড়ি প্রতিষ্ঠা করেন রাজা শিবচন্দ্রের বাবা রাজা রঘুনাথ চন্দ্র রায়, এবং পরবর্তীতে তার পুত্র তার রাজার দায়িত্ব পালন করেন। এবং এখানে এখান থেকে অল্প একটু দূরত্বের পথ দেবী চৌধুরীর রাজবাড়ি। আর তিনি এবং তার যে দোসররা ছিল তারা মূলত ডাকাত দল ছিল, এবং তাদের কারণে ব্রিটিশরা এখানে প্রবেশ করতে পারেনি। এবং পরবর্তীতে আহ ব্রিটিশরা যখন প্রবেশ করে তখন এখান থেকে কৃষক বিদ্রোহ আন্দোলন শুরু হয় শিবচন্দ্রের আহ নেতৃত্বে, এবং পরবর্তীতে দেবী চৌধুরী এবং শিবচন্দ্র উভয়ই এবং ভবানী পাঠক আরো অনেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা ছিলেন, তারাই এখান থেকে মূলত আন্দোলন শুরু করেন। কিন্তু সেই আন্দোলনে তারা ব্যর্থ হয় এবং ব্রিটিশদের গুলিতে আহ দেবী চৌধুরী রানী, শিবচন্দ্র এরা সকলেই মারা যায়। এবং ঠিক তখন থেকেই রংপুরেও ব্রিটিশ শাসন করতে পেরেছিল।
আমরা এখানকার স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এখানে প্রায় অনেক সময় এরা আন্দোলন করেছিল এলাকাবাসীরা, এবং তারা তাদের জোর দাবি জানিয়েছিলেন এই এলাকাটাকে একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য। কিন্তু অনেকেই পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য তারা তারা তাদের নিজস্ব ব্যবস্থা গ্রহণ করেছিলেন, কিন্তু পরবর্তীতে তারা কেন যেন আর পরবর্তীতে তারা ব্যবস্থা গ্রহণ করতে পারেনি এবং এটা পুনর্নির্মাণ হয়নি, এবং এখনো পর্যন্ত এটা যেরকম আগে ছিল সেরকমই রয়েছে।
এই এলাকাটাকে
তবে আজ থেকে অনেক বছর আগে এখানে কিন্তু বিল্ডিংগুলো ভালো ছিল, তখন বিল্ডিংগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং হিন্দুদের যে নানা রকম পূজা পার্বণগুলো অনুষ্ঠিত হতো এখানেই মূলত হতো। কিন্তু কয়েক বছর ধরে এখানে আর সেই অনুষ্ঠানগুলোও হচ্ছে না, কারণ আমরা অলরেডি নিচে দেখেছি নিচের যে অবস্থা, চারদিকে গোবর, তারপরে নানা রকম মলমূত্র এগুলোতে একদম ভরে গেছে। এবং যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে আগামী কয়েক বছরের মধ্যে বর্তমান যে জরাজীর্ণ বিল্ডিংটা রয়েছে, ভবনটা রয়েছে, এখানে একটা ভবন শুধু রয়েছে এবং আরেকটা ভবন অপোজিটে রয়েছে, সেটা একটা ছোট্ট একটা ভবন। এবং এটা যদি এরকমভাবেই থেকে যায় তাহলে আগামী কয়েক বছরের মধ্যে এই ভবনটিও একদম পুরোপুরি ধসে যাবে এবং ভেঙে পড়ে যাবে। ঠিক তখন এটা এটাতে আর কোনো ব্যবস্থা নেওয়ার মতো কোনো উপায় থাকবে না। তখন কি করতে হবে, নতুন করে আবার ভবন তৈরি করতে হবে। কিন্তু নতুন করে ভবন তৈরি করলেও পুরাতন ভবনের যে একটা ঐতিহাসিক গুরুত্ব থাকে সেই গুরুত্বটা কিন্তু থাকবে না। যেমন এই যে ভবনটা রয়েছে, এই ভবনটাও কিন্তু আগের পুরাতন একদম না, এটা পরবর্তীতে নতুন করে এটাও সংস্কার করা হয়েছিল। এখানেই পাশে শিবচন্দ্রের, রাজা শিবচন্দ্রের নামে একটা একটা কলেজ।
তবে যদি রয়েছে
সরকার যদি এটার দিকে একটু দৃষ্টিপাত করেন তাহলে কিন্তু অবশ্যই এটাকে সেরকমভাবে একটা সম্ভব, কারণ এটা কিন্তু ভারতবর্ষের মধ্যে, সমগ্র ভারতবর্ষের মধ্যে ইতিহাসে একদম ভরা ছিল। বলা হয়, আপনারা যদি উইকিপিডিয়ায় ইটাকুমারীর রাজবাড়ি লিখে সার্চ দেন তাহলে ইতিহাসের নামে যে চ্যাপ্টারটা রয়েছে ওখানে আপনি দেখতে পারবেন ইটাকুমারী জমিদার বাড়ি ছিল আর সমগ্র ভারতবর্ষের মধ্যে ইতি ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি এবং শিক্ষার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, যার কারণে এটাকে বলা হতো ভারতবর্ষের দ্বিতীয় নবদ্বীপ। ঠিক সেই দ্বিতীয় নবদ্বীপে আমি এখন দাঁড়িয়ে আছি। দেখেন সেই দ্বিতীয় নবদ্বীপের কি অবস্থা। এখানে ওখানেই দেখবেন আরও কিছু উল্লেখ করা রয়েছে। এখানকার যে জায়গা জমিগুলো অনেক বিশাল এরিয়া ছিল, কিন্তু স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের কারণে এখানে বাহির থেকে অনেক লোক আসে এবং তারা এখানে তাদের ঘরবাড়ি তৈরি করে তারা স্থায়ী হয়ে যায় এবং সেই জায়গা জমিগুলো সবগুলো তাদের চলে যায়।
চলে
এবং জাস্ট দেখুন চারদিকের প্রকৃতি কিন্তু অনেক সুন্দর, বাট এই প্রকৃতির যে হাহাকার এখনও কিন্তু এই প্রকৃতির হাহাকার চারদিকে ছড়িয়ে আছে। কিন্তু যদি সরকার এখনও চায়, যদি কর্তৃপক্ষ এখনও চায়, তাহলে কিন্তু এখনও এটাকে যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব। কারণ এই এই ঠিক এলাকাটা যদি ভারতে হতো, পাশের দেশ ইন্ডিয়াতে হতো, তাহলে তারা এতদিনে এটাকে যেরকম একটা বানায় ফেলতো সেই রকম পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারতো। এবং এখানে প্রতিনিয়ত অসংখ্য মানুষ কিন্তু আসে ঘুরতে। আমরা যখন এখানে প্রবেশ করি, আমরা ঠিক বিকালের আগে আগে এসেছিলাম, তখন অনেক মানুষ এখানে ছিল। যদি টিকিটের ব্যবস্থা করা হয় বা একটা সংরক্ষিত এলাকা করা হয় তাহলে কিন্তু এখান থেকে বাংলাদেশের রাজস্ব আয় অনেক বেশি একটা অবদান রাখবে এবং বাংলাদেশ সরকারের ফান্ডে অনেক বেশি একটা আয়ের অবদান রাখবে এবং এখানকার যে স্থানীয়রা রয়েছে তাদেরও একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কিন্তু এখন যে অবস্থায় রয়েছে এই অবস্থায় থাকলে আগামী পাঁচ বছর যদি এটা এই অবস্থায় থাকে তাহলে এখনকার যে বিল্ডিংগুলো রয়েছে এগুলো আর থাকবে না। কারণ এখানকার অনেক প্রত্নতাত্ত্বিক অনেক গুরুত্বপূর্ণ নিদর্শন ছিল যেগুলো কিন্তু এখন আর নাই, সবগুলো চুরি হয়ে গেছে। আপনারা জাস্ট একটু উইকিপিডিয়া সার্চ দিয়ে দেখবেন, ওখানে সরাসরি উল্লেখ করে দেওয়া রয়েছে যে যত প্রকার ছিল সব চুরি হয়ে গেছে এবং যা জমি জামা ছিল সব বেশি সেগুলো এলাকার প্রভাবশালী ব্যক্তিরা দখল করে তারা ঘরবাড়ি তৈরি করে তারা রয়েছেন। কাজেই আমাদেরকে এই এলাকাটাকে একটা সুন্দর একটা সংরক্ষিত এলাকায় রূপান্তর করা দরকার, কারণ ইতিহাসের মধ্যে এই এলাকাটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা এলাকা। এবং পাশে দেবী চৌধুরীর রাজবাড়ি রয়েছে, সেই দেবী চৌধুরীর রাজবাড়িরও কিন্তু একই জরাজীর্ণ অবস্থা, কোনো রকম সংরক্ষণের ব্যবস্থা নেই। আমার আমি যতদূর মনে করি, আমার যে মনে হচ্ছে এখানকার যে কর্তৃপক্ষ আছে আমাদের বাংলাদেশের, আমাদের রংপুরের, এরা মনে হয় এই এলাকার ইতিহাস সম্পর্কে জানেই না, এদের ইতিহাস সম্পর্কে মনে হয় একেবারেই অজ্ঞ এরা। কারণ এটা এতটাই গুরুত্বপূর্ণ একটা এলাকা, তবুও এই এলাকার আমরা যারা আমরা যখন এখানে, আমি আজ থেকে পাঁচ থেকে ছয় বছর আগেও একবার এসেছিলাম, তখন তাও একটু ছিল, মোটামুটি একটু ছিল, কিন্তু এখন আরও একেবারে করুণ অবস্থা। কাজেই এই করুণ অবস্থা আমাদের ব্যবস্থা যদি গ্রহণ না করে সরকার, তাহলে কিন্তু এটা একদম পুরা অবস্থা নাজেহাল হয়ে যাবে, এর পুরো অস্তিত্বই থাকবে না। কাজেই আশা করি কর্তৃপক্ষ এটার যথাযথ ব্যবহার ব্যবস্থা গ্রহণ করবে। এবং আমরা এলাকাবাসীর সাথে এটাও কথা বলি যে এই এলাকায় কোনো আন্দোলন বা কোনো এই ধরনের কিছু তাদের দাবি ছিল কি না এটাকে একটা সংরক্ষিত এলাকা করার জন্য। তারা অনেক সময় নানাভাবে এটা দাবি করেছিল এটাকে সংরক্ষিত এলাকা করার জন্য সরকারের কাছে এবং কর্তৃপক্ষের কাছে। কর্তৃপক্ষ তাদের দাবি গ্রহণও করেছিল এবং ব্যবস্থাও গ্রহণ করার প্রতিশ্রুতি দিয়েছিল এবং ব্যবস্থা গ্রহণ করতে ধরছিল, কিন্তু তারা পরবর্তীতে সেই কাজগুলো বন্ধ করে দেয়। ঠিক কী কারণে কাজগুলো বন্ধ করে দেয় সেটা এখনও অবধি জানা যায়নি। তো আশা করি কর্তৃপক্ষ এটা এই এলাকাটার দিকে একটু দৃষ্টিপাত করবেন। শুধু এটা না, পাশে যে দেবী চৌধুরীর রাজবাড়ি রয়েছে সেটাও।